গুড মর্নিং ফ্রেন্ডস, আবার তোমাদের সামনে নিয়ে এসেছে একটা নতুন ব্লগ। এটা ছিল সরস্বতী পূজার ব্লগ। অনেক ব্লগ আমার দেওয়া বাকি আছে, করে উঠতে পারছি না। সত্যি বলতে ঘরের কাজ এত কিছু করে একদম করার নেই, নিজের হাতে যেহেতু সব কিছু করতে হয়, এডিটিং, ভিডিও সব কিছু, হেল্পিং হ্যান্ড কিছু নেই, তো খুব পড়ে রয়েছে তাই ভিডিও। যাই হোক, এটা আমার সরস্বতী পুজোর ভিডিও। এটা সকালবেলায় আমি আমার ছোট্ট করে সামনে সরস্বতী ঠাকুর আগেই ছিল আমার সিংহাসনে, আমি নতুন করে কিনিনি, কারণ এখানে পাওয়া যায় না, আর একটু দূরে দূরে গিয়ে খুঁজতে হয়। তো আমি ওই কারণে সেরকমভাবে করবো না বলে ঘরের মন্দিরের ঠাকুরটাকেই আমি পুজো করি, যেটা আমি বারো মাস পুজো করি। তো ওই ঠাকুরকেই আমি সামনে সিংহাসন পেতে একটু ফল দিয়ে, আমি না একদম জলটা দিতে, ঠাকুরকে জল দিতে ভুলে গেছি। আমার পরে গিয়ে ভিডিও দেখে তখন মনে পড়েছে, আমার মাথায় একদম ছিল না মাথায় জল দিতে। তো ঠাকুর প্লিজ ক্ষমা করে দিও।
দূরে।
যাই হোক, ওই সামনে যতটা একটুখানি ছিল ওইটুকুনি আমি একা হাতে ডেকোরেশন করেছি। সকালবেলায় উঠে কোনো রকম সব কাজ মাজ সেরে যে ডেকোরেশন করে নিয়েছি ঘরে, ঠাকুরকে পুজো দিয়েছি, পুজো দিয়ে আমরা রেডি হয়ে চলে গেছি আমাদের মন্দিরের পুজোতে। যেহেতু মন্দিরের পুজো বড় করে পুজো হয় বলে না ঘরে এখনও করি না, কারণ মনা এখনও ছোটো বলে। মনে একটু বড় হোক, তখন একটু বুঝতে মুঝতে শিখুক, তখন আমি ভাবছিলাম করব। আমার পড়ার বাচ্চারা ওইখানে থাকে করে, কিন্তু ওদের মধ্যে এইসব ব্যাপারটা নেই বলে সরস্বতী পুজো ও কী বা সরস্বতী ঠাকুর দেখতে কেমন হয় বা এই এখানকার না স্কুলেও পর্যন্ত এখানে বা বাচ্চাদের সরস্বতী পুজো ওর ব্যাপারটাই মানে জানে না। এখানে সরস্বতী পুজো হয়ই না। ইনফ্যাক্ট সরস্বতী পুজোর কিছু কোনো রকম ক্রাফট কিচ্ছুই হয় না, মানে তো বাচ্চাদের কোনো আইডিয়াই নেই। এমনি জানে বসন্ত পঞ্চমী, সরস্বতী ঠাকুর ওর, বাট পুজো ঠাকুর কিছু এদের এইসব বিষয় নেই। তো মাঝে মাঝে ভাবি আমিই করবো, কারণ আমাকে তো আমার জিনিসটা করতেই হবে, আমার যেটা। তো আমি মনা একটুখানি বুঝদার হলে ভাবি করবো, কিন্তু আবার এক এক সময় মন মানে না, ভাবছি করবোই করবোই। দেখি কবে থেকে স্টার্ট করি, দেখি ঠাকুর যদি চায় তো হয়তো পরের বছরেই বড় করে বড় করে মানে ভালোভাবে ঠাকুর এনে একটা পুজো দেবো। তো যাই হোক, তো সেই দিন ওই ঠাকুরের সময় পুজো দিয়ে দেখো নমস্কার পর্যন্তও করতে চায় না, ওটাকে ধরে বসে নমস্কার করতে হয়, একটা জায়গায় স্থির থাকে না। ওই কারণে না ওকে নিয়ে আমি একা পেরে উঠবো না বলে তাই এত কিছু করি যে মানে কীভাবে যে করি উপরওয়ালাই জানে, উপরওয়ালাই শক্তি দেয়। এবার চলে এসেছে আমাদের গাজিয়াবাদ, এটা গাজিয়াবাদ কবিনগরে এটা মন্দিরটা আমাদের। আর এখানে বেঙ্গলি কালচার অ্যাসোসিয়েশনের যে পুজোটা হয় দুর্গা পুজোতে, এটা তারই মন্দির, এটা প্রতিষ্ঠিত মন্দির। তো এখানেই লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো সবই হয়। যেহেতু সরস্বতী পুজোটা বড় করে হয় বলে তো আমি এখনও ঘরে তুলিনি। যদি এখানে যদি কোনোদিন এখানের সাথে যোগাযোগ না হতো তাহলে হয়তো আমি ঘরে পুজোটা করতাম। যেহেতু যোগসূত্রে এখানে আছি, সব রকম আনন্দ ভাগ করে নিতে পারি, মজা করতে পারি, তাই আমি আর ঘরে এখনও অতটা ভালোভাবে তুলিনি। কিন্তু ইন ফিউচার মনা পড়াশোনা করলে শুরু করলে আস্তে আস্তে শুরু করে দেবো। মা, এই যে মা আমাদের ঠাকুরমশাই পুজো করছে, সরস্বতী ঠাকুরের পুজো হয়ে গে পুজো করছে, আরাধনা করছে। তারপরে আমরা অঞ্জলি মঞ্জলি দেবো, ভোগ নিবেদন দেবে ঠাকুরকে।
তারপরে আমাদের আরও নিচে খেলা হচ্ছে বাচ্চাদের। আমি একটু যেতে লেট হয়েছে, যেহেতু ঘরেরটাকে করে আমাকে করতে হয়েছে ছোট বাচ্চা নিয়ে। তো তারপরে ভোগ প্রসাদ তো জানোই অতি অবশ্যই। এভাবেই আমাদের সরস্বতী পুজোটা কেটেছে। তো তোমরা ভিডিওটা দেখো কন্টিনিউ, আর অতি অবশ্যই জানিও আমাদের তিনজনকে কেমন লাগছিল, ঠিক আছে? আর তোমাদের কেমন লাগলো আমাদের সরস্বতী মাকে অতি অবশ্যই জানাবে কিন্তু। চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার অন্য কোনো ভ্লগে দেখা হবে।
विद्यादान प्रदायिनी ज्ञान प्रकाश भरो, मोह ज्ञान के निरखा, मोह ज्ञान के निरखा, जग से नाश करो। जय जय।
বলো কোথায়? হ্যাঁ, কোথায় রাখবো? Very good.
একটা একটা একটা।